নজর রাখবো পরবর্তী সংবাদে। agartala র জিআরপি থানায় এনডিপিএস মামলার সঙ্গে জড়িত থাকার অভিযোগে চারজন পেন্ট্রি বয়কে agartala রেল স্টেশন থেকে গ্রেপ্তার করেছে জিআরপি থানার পুলিশ এবং আজ তাদেরকে আদালতে প্রেরণ করা হবে পুলিশ রিমান্ড জানিয়ে, এমনটা খবর পাওয়া গেছে। এবং ওনাদের নাম বিকাশ কুমার, বয়স আনুমানিক 26 বছর, পাশাপাশি রয়েছে কিষান কুমার রাউত, বয়স আনুমানিক 25 বছর, গৌতম কুমার, বয়স 37 বছর, সুশীল কুমার, বয়স 27 বছর। তাদেরকে আজ আদালতে প্রেরণ করা হবে খবর রয়েছে। বিস্তারিত কি রয়েছে শুনুন।
হ্যাঁ, আমরা গতকালকে আরো চারজনকে আমরা গ্রেপ্তার করেছি আমাদের agartala রেল স্টেশন থেকে, যারা ওই দুজন এবং তারা এই গ্রুপেই তারা এই গাঁজাগুলি মানে বিহারে নিয়ে যেতে চেয়েছিল। তো তারাও কালকে রানী কমলাবতী করে যাওয়ার প্ল্যান করেছিল, তাদেরকে জিজ্ঞাসা করে যা জানলাম। তো তারা চারজনের মধ্যে হলেন <clears throat> বিকাশ কুমার একজন, যিনি লকাসরাই ডিস্ট্রিক্টের বাসিন্দা বিহার, এবং আরেকজন হলেন কিষান কুমার রাউত, উনি মুঙ্গেরিয়াই ডিস্ট্রিক্ট বিহার। আরেকজন গৌতম কুমার, উনি বাগেশ্বরাই, এবং সুশীল কুমার বাগেশ্বরাই ডিস্ট্রিক্ট। তারা প্রত্যেকেই বিহারের বাসিন্দা। তো তাদেরকে আজকে আমরা মহামান্য আদালতে প্রেরণ করেছি এবং পুলিশ রিমান্ডও চেয়েছি।
এবং তারা কোন জায়গায়, মানে তারা কিসের কাজ করতো?
তারা অ্যাকচুয়ালি যে দেওঘর এক্সপ্রেস ছিল, এটার মধ্যে তারা পেন্ট্রি বয় হিসেবে কাজ করতো, যে যা মোবাইল ক্যাটার হিসেবে তারা বিভিন্ন মানে খাওয়া টাওয়া এগুলি সার্ভ করতো আর কি।
এবং তাদেরকে।
আপনারা শুনলেন জিআরপি থানার ওসি তাপস দাসের বক্তব্য এবং যে খবর তিনি জানিয়েছেন, কার্যত এই চারজন অভিযুক্ত গাঁজা পাচারের সঙ্গে জড়িত রয়েছে এবং দেওঘর এক্সপ্রেসে করে তারা বহিরাজ্যের উদ্দেশ্যে সেই গাঁজাগুলিকে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছে এবং ঠিক সেই সময় জিআরপি থানার উদ্যোগেই তাদেরকে আটক করা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।